কথায় আছে শখের পিঠার মাঝখানে কাঁচা থাকে। আমার বেলাও ঠিক তেমনটাই হয়েছে। কেন বললাম সেটা ভিডিওটা দেখে থাকুন, তখন বুঝতে পারবেন। অনেক শখ করে ভেবেছিলাম একটা ইউনিক রেসিপি করব। মাংস দিয়ে আমি পাতুরি বানানোর চেষ্টা করেছিলাম। কিন্তু ভাবিনি যে আমার মাংসের কিমার একদম এমন কিমাই হবে যে আমার সেটা দেখে চোখ একদম ছানা বড়া হয়ে যাবে। তো মাংসের পাতুরি করার জন্য আমি এখানে কিমা নিয়ে নিয়েছিলাম। মাংসের কিমাটা আমি ব্লেন্ডারে করে নিয়েছি। তারপর সব রকমের যত মশলা আছে মাংসের সব দিয়ে সরিষার তেল দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছিলাম। সাথে কিছু আস্ত রসুন দিয়েছিলাম। ভেবেছিলাম যে খেতে ভালো লাগবে। আর সেটার জন্য আমি এখানে সবকিছু একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ মেরিনেট করে নিয়েছি। আর আম্মুকে দিয়ে আমি কলাপাতা আনিয়ে নিয়েছিলাম। আর সেগুলোকে আমি আগে থেকেই চুলার মধ্যে একটু সেঁকে নিয়েছি যেন নরম হয়। আর এটা ভাজ করতে গিয়ে রে ভাই আমার একদম নাকানি চোবানি খাওয়ার মতন অবস্থা হয়ে গিয়েছিল। তো প্রথম থেকে সবকিছু ঠিকঠাক ছিল। আমার মেরিনেশন করা সবকিছু একদম পারফেক্ট ভাবে ছিল। আমি ভেবেছিলাম যাক, আ সবকিছু ঠিকই আছে, কোনো প্রবলেম হবে না। কিন্তু যখন পাতাটা আমি ভাঁজ করতে গিয়েছিলাম তখন বুঝলাম যে ঠেলার নাম বাবাজি, এমন অবস্থা হয়ে গিয়েছিল। এটাকে আমি কোনোভাবেই মানে ফোল্ড করতে পারছিলাম না। পাতাটা আগে থেকে সেঁকে নরম করে নিয়েছিলাম। তারপরও আমার কাছে কোনো মনে হলো যে একটু সমস্যা হয়ে যাচ্ছে। এটাকে আমি শুধু ভাঁজ করতেই আমার মনে হয় পনেরো মিনিট সময় লাগিয়েছিলাম। আর যার হাতের মধ্যে একদম আজাইরা অনেক টাইম আছে আমার মতন, তারাই শুধু এই রেসিপিটা ট্রাই করতে পারবে। আর ট্রাই করলেও লাভ হবে না। কারণ লাস্ট পর্যন্ত এটা রেসিপি ছিল না। এটা টেসিপি হয়ে গেছিল আমার। এমন একটা অবস্থা। মানে এত কষ্ট করে এত কিছু করলাম কিন্তু কোনোই লাভ হলো না। আমার দেখে মন মেজাজটা খুবই খারাপ ছিল। আর এটা করতে আমার যতটুকু সময় নষ্ট হয়েছে, মাংস নষ্ট হয়েছে, আমার খুবই বিরক্ত লেগে উঠেছিল। এখনকার সময় তো সবাইকে দেখি শুধু হিট রেসিপিগুলা সবাই শেয়ার করে। তো আমি ভাবলাম যে হিট কেন শেয়ার করব? আমি এখন থেকে ফ্লপ শেয়ার করব। কারণ ফ্লপ রেসিপির দিকে যদি আমি শেয়ার করি এই পর্যন্ত আমি অনেকগুলো ভিডিও শেয়ার করতে পারতাম। আর সবাই যদি একই রকম করে তাহলে জিনিসটা ভালো দেখা যায় না, খারাপই লাগে, তাই না? তাই এখন থেকে আমি ভাবলাম যে আমি ফ্লপ রেসিপি গুলো আমি সব শেয়ার করব এখানে। আমি আমার জীবনে যতগুলা রেসিপি এই পর্যন্ত ট্রাই করেছি আমার কাছে মনে হয়েছে সবথেকে বেশি ফালতু ছিল এটা। কারণ এটার মধ্যে আমার যেভাবে টাকাটা নষ্ট হলো, আমার সময়টা নষ্ট হলো, সেই হিসেবে আমার কাছে মনে হয়েছে যে এটাকে যদি ফ্লপের দিক থেকে আমি অ্যাওয়ার্ড দিই এটা ফার্স্টে আসবে। তো যাই হোক, লাস্ট পর্যন্ত আমি সফল হয়েছিলাম এটাকে আটকাতে, সুতা দিয়ে এটাকে বেঁধে দিলাম চারপাশ থেকে। আর আমার মনের মধ্যে তখন আমি ভাবতে পারিনি যে এটা লাস্ট পর্যন্ত যে কিসে পরিণত হবে। এই পর্যন্ত তো সবকিছু ঠিকঠাকই লাগছিল। যাক কষ্ট করে হলেও এটাকে ফোল্ড করতে পেরেছি আমি। সুতা দিয়ে ভালো করে বেঁধে-টেঁধে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি চুলার মধ্যে দিয়ে দিব ভাপে। এটা ভাপে করার চেষ্টা করেছিলাম। এই পর্যন্ত পাতুরি রেসিপি আমি অনেকগুলো করেছি। আর যেগুলা করলাম আমি ওরকমভাবে আমি করার চেষ্টা করেছি। বে আমি পাতার মধ্যে ভালো করে এটা ফোল্ড করে নিয়ে এটাকে চুলার মধ্যে দিয়ে ভাপে দিব। সেই আশাতে আমি ঘর বাঁধছিলাম টুকু মানে এটা বাঁধছিলাম। আর এগুলা করতে, করতে আমি ভাবছিলাম একটা মানুষ জীবনে কতটা আজাইরা থাকলে পরে এরকম রেসিপি ট্রাই করতে যায়। তো যারা, যারা এরকম আমার মতন আছেন, যাদের স হাতের মধ্যে অনেক বেশি ফালতু টাইম আছে, তারা এটা ট্রাই করে দেখতেও পারেন। হয়তোবা আমারটা ভালো হয়নি, আপনারটা হতেও পারে। তো এইটে এটা করা শেষ। একটু উল্টে-পাল্টে দেখছিলাম সব ঠিক আছে নাকি। তারপরে আমি চুলার মধ্যে একটা কড়াই নিয়ে সেখানে আরো কিছু কলাপাতা নিচে দিয়েছি। তারপর এটাকে বসিয়ে দিয়ে তার উপরে আরো কিছু কলাপাতা দিয়ে দিয়ে তারপর এটাকে আমি ঢেকে দিব।
তারপরে এরপরে শুরু হবে আসল নাটকটা। তো যেই নাটকটা হয়েছে সেটা আমি ভিডিও করিনি, কারণ তখন আমার মন মেজাজটা একটু বেশি খারাপ ছিল, এই জন্য আমি ওইটার ভিডিও আর নেইনি। এখানে ঢেকে দিয়েছি আমি প্রায় মনে হয় চল্লিশ পঞ্চাশ মিনিটের মতন আমি এটাকে ইয়ে করেছি। এরপরে দেখেন এটার অবস্থাটা, মানে এটার ভিতর থেকে এত পানি বের হয়েছিল যে এটাকে আমি কোনোভাবে এখান থেকে বের করতে পারছিলাম না। পরে রাগে এটাকে বের করে আমি এখানে কড়াইয়ের মধ্যে এটাকে সেঁকে নিয়েছি তেল দিয়ে। তারপরে যে সাদা ভাত নিলাম, আর এটা নিয়ে এখানে একটু লেবু দিয়ে আমি এটাকে খাবো। মানে খেতে মোটামুটি যাই হয়েছে, কিন্তু আমার খুবই বিরক্ত লেগেছে লাস্ট পর্যন্ত আমি সফল না হওয়াতে। মানে এত কিছু করলাম কি আমি এইভাবে খাওয়ার জন্য? তো যাই হোক, এটাকে আমি ফেলে দিইনি, আমি এটা পুরোটাই খেয়েছি। আর আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন।